bijoya dasomi তে বাড়িতে গেস্ট এলে তোমরাও বানিয়ে নিতে পারো kheer chamcham. অল্প উপকরণে তোমরা বানিয়ে নিতে পারবে এই kheer chamcham. আজ তোমাদের শিখিয়ে দেবো খুব কম সময়ে kheer chamcham রেসিপি। শুভ bijoya dasomi. আজ আকাশে বাতাসে বিষাদের সুর। বলো বন্ধুরা, মা আসছেন, এটাই কত আনন্দের, আর যখন চলে যাচ্ছেন কি কষ্টের, খুব খারাপ লাগে। কিন্তু পরিবর্তনই তো সংসারের নিয়ম, তাই আবার আসবে নতুন উৎসব, নতুন রেসিপি। আর আমি তোমাদের মুখার্জি কাকিমা। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, প্রচুর প্রচুর ঠাকুর দেখেছো। তাই পুজোর শেষে দশমীর দিনে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, kheer chamcham. তাহলে চলো দেখে নেওয়া যাক আমি ক্ষীর চমচমটা কিভাবে বানিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কেজি দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আমার আগেই জাল দেওয়া ছিল, একটু গরম হতেই আমি দিয়ে নেব 2 চামচ ভিনেগার দেওয়া জল। এটা আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে ছানাটা কাটিয়ে নেব। এই দেখো ছানাটা কেমন কেটে গিয়েছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। এই দেখো ছানাটাকে আমি ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু তোমরা এইভাবে উল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেবে, তা নাহলে ভিনিগার দিয়ে ছানা কাটানো সেটা কিন্তু একটু গন্ধ লাগবে। এবার ছানাটাকে আমি একটা সাদা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে নেব। এবার আমি এটার মধ্যে এক্সট্রা জলটা ভালো করে ছেঁকে নেব। এই দেখো কেমন মুড়িয়ে মুড়িয়ে আমি জলটাকে ফেলে নিচ্ছি। এবার আমি এটাকে একটা পাত্রে নিয়ে নেব। এটাকে হাতের চেটু দিয়ে ভালো করে মিহি করে নেব।
ময়দা মাখার মতন মিহি করে নিয়ে এবার আমি একটা একটা করে লেচি পাকিয়ে নেব। বেশ গোল গোল করে আমি কতগুলো লেচি করে নিচ্ছি। এবার এগুলোকে আমি চমচমের শেপ দিয়ে নেব। এই দেখো আমি কেমন চমচমের শেপ দিয়ে নিয়েছি। এবার আমি 500 গ্রাম দুধ জাল দিয়ে ক্ষীর করে তোমাদের kheer chamcham দেখিয়ে দেবো। 500 গ্রাম দুধ আমি বসিয়ে দিয়েছি। দুধটা এবার কিছুটা ক্ষীর করে নিয়ে আমি এই চমচমগুলো এর মধ্যে দিয়ে দেবো। দুধটা ফুটছে, এই সময় আমি দিয়ে নেব 4টে এলাচ, মুখটা ফাটিয়ে দিয়েছি, আর দেবো হাফ কাপ চিনি। তোমরা চাইলে এর মধ্যে কেশরও দিতে পারো, আমি কিন্তু দিচ্ছি না। এটা জাল দিতে হবে খুব কম আছে। এই দেখো দুধটা কিছুটা কালার এসে গেছে। এবার আমি আমার বানিয়ে রাখা এই চমচমগুলো এর মধ্যে দিয়ে 20 মিনিট মতন ফুটিয়ে নেব। এবার আমি এগুলোকে একটুখানি নেড়ে দেবো, বেশি নাড়লে আবার ভেঙে যাবে। এই দেখো যখন এরকম হয়ে আসবে তখনই মনে করতে হবে যে kheer chamcham হয়ে এসেছে। আর গ্যাসের ফ্লেমটাও তখন বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, bijoya dasomi উপলক্ষে kheer chamcham রেসিপিটা আজ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও, সঙ্গে কিন্তু শেয়ারও চাই। মনে আছে নিশ্চয়ই মুখার্জি কিচেন। আজকে তাহলে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কিন্তু কেউ মন খারাপ করো না, লক্ষ্মী পুজোর প্রস্তুতি নাও, সামনের বছর আবার মা দুর্গা আসবে। আর আমি তো আছি তোমাদের মুখার্জি কাকিমা। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।